আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসে একটা সুন্দর একটা গাউন পরে, যে গাউনটা আপনারা পাচ্ছেন ব্ল্যাক এন্ড রেড কালারের মধ্যে প্লেটেড গাউন। শোল্ডারে সুন্দর করে কুচি থাকবে, ফ্লাফিনেস থাকবে, স্লিভসের পাটা লুজ ফিটিংস, প্লাস এখানে পাফ স্লিভসের মধ্যে থাকবে, দুটো বাটন থাকবে। আমার পরা ড্রেসটা হচ্ছে একদম সুন্দর একটা সাথে বেল্ট পাচ্ছেন এই ড্রেসের সাথে, এবং এটা কিন্তু নন ট্রান্সপারেন্ট একটা ড্রেস। বডি সাইজ আছে 34, 36, 37, 40, 42, 44, 46, লং আছে 52 থেকে লাস্ট 56, একদম সব সাইজ নিতে পারবেন। চলে যাচ্ছে অ্যানাদার কালার। সো সবচেয়ে বেশি ভাইরাল একটা প্রিন্ট এটা। 34 টু লাস্ট 46 আছে, লং আছে 52 থেকে 56। এটা মিন্ট কালারের মধ্যে হোয়াইট কালার ছোট প্রিন্টের মধ্যে। নেক্সট আমরা চলে যাচ্ছি একটা ব্লু কালার, ব্লুটা অনেক সুন্দর মাস্টার্ড কালার ফ্লাওয়ারের মধ্যে অলিভ কালার প্রিন্ট আছে। 34 টু লাস্ট 46, লং আছে 52 থেকে 56। নেক্সট আমরা চলে যাচ্ছি একটা মুভ কালার। নেক্সট এই মুভটা কিন্তু আমরা একদম হোয়াইট মুভের মধ্যে দিচ্ছি। যার যে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজ আনহা ফ্যাশন তবে ইউনিক লাইফস্টাইল। এটা হচ্ছে আমার পরাটা ব্ল্যাক রেডের মধ্যে 34 টু লাস্ট 46 আছে। নেক্সট আমরা যা দেখাবো জাম কালার। জামটা হচ্ছে আমাদের একদম ইয়েলো কালার কন্ট্রাস্ট আছে ছোট প্রিন্টের মধ্যে, 34 টু লাস্ট 46 আছে। সো লং আছে 52 থেকে 56। এভরিওয়ান অর্ডার করতে পারবেন। 34 টু লাস্ট 46, লং আছে 52 থেকে 56। সো এখনই অর্ডার করে দিবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।